Good morning, guwahati থেকে একবার আমাদের সকলকে স্বাগতম।
আসামের উত্তর পূর্ব রাজ্যের বৃহত্তম শহর গুয়াহাটি। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার আসামের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর গুয়াহাটিকে। ব্রহ্মপুত্র নদের দক্ষিণ পাড়ে আসামের তথা সমগ্র উত্তর ভারতের সবথেকে বড় শহর হল গুয়াহাটি। গুয়াহাটি শহরকে ঘুরে দেখবার জন্য সম্পূর্ণ দুটি দিনের প্রয়োজন। থাকবার জন্য সস্তায় হোটেল পাওয়া যায় স্টেশন সংলগ্ন পল্টন বাজারে। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে কম খরচের বিনিময়ে পৌঁছে যেতে পারেন গুয়াহাটিতে। আজ এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গুয়াহাটির বেশ কয়েকটি দর্শনীয় স্থান। বৃষ্টিমুখর দিনে বৃষ্টিকে উপেক্ষা করে আপনাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম গুয়াহাটি শহরকে ঘুরে দেখবার জন্য। বহু প্রাচীন এই শহরে কিভাবে দর্শন করবেন, কিভাবে পৌঁছে যাওয়া সম্ভব, এই সমস্ত কিছু নিয়েই আজ মূলত এই ভিডিওতে। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করছি আপনাদের সাথে।
এখন ঘড়ি কাটায় সময় সকাল নটা, আর হোটেলের বাইরে, আর সেখানেই চা দিয়ে শুরু করছি আজকের সকালটা। আজকে সারাদিন ঘুরে দেখবো এই গুয়াহাটিতে যে সমস্ত ঘোরবার বা দেখবার জায়গাগুলো রয়েছে সেগুলো দেখবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। এই ভেতর দিকটাতেই নিয়ে নেওয়া হয়েছে কিন্তু আমাদের হোটেল। সবার প্রথমে আপনাদের কিন্তু আসতে হবে এই পল্টন বাজারে।
গুয়াহাটি হল আসামের উত্তর পূর্ব রাজ্যের বৃহত্তম শহর। শহরটিকে ঘুরে দেখবার জন্য সম্পূর্ণ দুটি দিনের প্রয়োজন। গতকাল আপনাদের সকলকে নিয়ে আমরা হাজির হয়েছিলাম গুয়াহাটি শহরের paltan bazer চত্বরে। অম্বুবাচী উপলক্ষে খুব ভালোভাবে দর্শন করেছিলাম মা কামাখ্যা দেবীর মন্দির। তারপর ফিরে এসেছিলাম এই paltan bazer চত্বরে। সন্ধ্যাবেলায় ঘুরে দেখেছিলাম paltan bazer চত্বর। কত রকমের খাওয়া দাওয়া, কত রকমের ফাস্টফুড আইটেম সবই রয়েছে এই paltan bazer চত্বরে।
ঘড়ির কাঁটায় সময় এখন সন্ধ্যা সাড়ে নটা, আর আমরা বেরিয়েছি আমাদের হোটেল থেকে এখন খাবার খাওয়ার জন্য এই রাতের গুয়াহাটি শহরে। হোটেল সুরজ খুব একটা নাম করা হোটেল রেস্টুরেন্ট, তো সেটাতে আজকে রাতের ডিনারটা সারবো। তুমি গত রাতের গুয়াহাটি শহরটাকে একবার দেখার জন্য বেরিয়ে পড়া কিন্তু আজ সন্ধ্যাবেলায়।
তারপর সেখানেই আমরা নৈশভোজ সারি এবং সেখান থেকে চলে যাই হোটেলের উদ্দেশ্যে।
The next day.
পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে হোটেলের বাইরে এসেই দেখি এ যেন এক অন্যরকম গুয়াহাটি শহর। আকাশ মুখ ভার করে রয়েছে আমাদের ওপরে। আকাশ যেন কোনো কারণে আমাদের ওপরে ভীষণ রেগে রয়েছে, কোনো কারণ শুনছে না, সে অগত্যা জল ঢেলেই চলেছে। তাই কোনো কারণে আমরা হোটেলে বসে ভাবতে থাকি ঠিক কি করা উচিত এই মুহূর্তে, কারণ আজকে আমাদের প্ল্যান ছিল বিভিন্ন জায়গা ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। অগত্যাই কোনো রকম কোনো বারণ না শুনে তড়িঘড়ি একটি ছাতা জোগাড় করে বেরিয়ে পড়লাম আপনাদের সকলকে নিয়ে গুয়াহাটির বেশ কয়েকটি স্থান দেখবার জন্য।
আসামের আজ এক বৃষ্টিমুখর দিন।
কয়েকজনের মুখে শুনলাম আজ বিভিন্ন মন্দিরও বন্ধ রয়েছে, তাই তার কোনো রকম কোনো কথায় কান না দিয়ে আমি আপনাদের সকলকে নিয়ে আজ বেরিয়ে পড়লাম একটু গুয়াহাটি শহরকে ঘুরে দেখবার জন্য।
বৃষ্টি মাথায় নিয়েই একটা ছাতাকে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আজ আবার নতুন কিছু সন্ধানে।
হোটেল থেকে বেরিয়ে সবার প্রথমে পৌঁছে গেলাম কিন্তু সেই নেপালি চক,
যে আজ বেশ কিছু টেম্পল বন্ধ রয়েছে, তা সত্ত্বেও বৃষ্টিকে উপেক্ষা করে আপনাদেরকে নিয়ে, কারণ আজ সন্ধ্যাবেলায় রয়েছে আমাদের ট্রেন, আর ট্রেন ধরবার জন্য আমরা কিন্তু বেরিয়ে যাব। যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
আর সেখান থেকে আসাম সরকারের লোকাল বাসে চেপে আমরা সবার প্রথম রওনা দিলাম ভূতনাথ দর্শনে। ভূতনাথ হলো আসাম রাজ্যের গুয়াহাটি শহরে অবস্থিত শ্মশান ঘাট, যা বয়ে নিয়ে আসছে বহু বছরের ইতিহাস। নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে এই ভূতনাথ শ্মশান ঘাটকে। paltan bazer থেকে লোকাল বাসে চড়ে কুড়ি টাকার বিনিময়ে আপনারা এই ভূতনাথ বাস স্টপে এসে নামলে সেখানেই অবস্থিত রয়েছে এই ভূতনাথ মহাশ্মশানটি, এবং ঘুরে দেখতে পারেন এই মহাশ্মশানটি। এখানেও রয়েছে বেশ কিছু সাধু সন্তানীরা, আপনাদের চোখে পড়লেও পড়তে পারে কিন্তু সেই সমস্ত সাধুরা।
kamakhya মন্দির দর্শন করতে আসলে যে মন্দিরটা দর্শন করাটা আমাদের সকলের জন্য খুবই প্রয়োজন, সেটা হচ্ছে বাবা umananda দেবের সেই মন্দির। তো যেহেতু আজ ব্রহ্মপুত্র নদের ওপরে মানে নদীতে প্রচুর পরিমাণে জলে ভর্তি হয়ে রয়েছে, তাই জন্য কিন্তু সরকারিভাবে সরকারিভাবে যে লঞ্চ চালানো হতো সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। কিন্তু সেই ঘাট থেকে ফেন্সি বাজারের দিকে আসতে একটা ঘাট রয়েছে এবং সেই ফেন্সি বাজারে আপনাদের কিন্তু নামতে হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু পাবলিক পাবলিক ট্রলার চলছে আজকের জন্য, বা এখন থেকে যে কদিন সরকারি পরিষেবা বন্ধ থাকবে এই বেসরকারি পরিষেবাটা কিন্তু চালু থাকবে। তো এটাতে আসতে গেলে কোথায় আসতে হবে? এটাতে আসতে গেলে আপনাদের সবার প্রথমে বাসে করে paltan bazer থেকে চলে আসতে হবে কিন্তু ফেন্সি মার্কেটে। আর এই ফেন্সি মার্কেট থেকে
ওভারব্রিজে দেখুন ফ্যান্সি মার্কেট, এই যে এই জায়গাটা আপনাদের বাসটা নামিয়ে দেবে। এই জায়গায় নামিয়ে দিয়ে আপনারা কিন্তু এখান থেকে ফুট ওভারব্রিজ পেয়ে যাবেন। ফুট ওভারব্রিজে করে আপনাদের কিন্তু আসতে হবে এই জায়গায়। ওই এখন দাঁড়িয়ে রয়েছে নৌকোগুলো, তো ওই নৌকো করেই আজ কিন্তু আমরা যাব গুয়াহাটি বা আসামের ফুট ওভারব্রিজ। মানে চোখ ধাঁধানো এত সুন্দর ফুট ওভারব্রিজ এখানে করা রয়েছে, উইথ লিফটের ব্যবস্থা করা রয়েছে কিন্তু এই গুয়াহাটি শহরে। তো আজ গুয়াহাটি শহরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বেরোবার কোনো উপায় ছিল না। এখন কিন্তু আসলাম আমরা এই umananda বাবাকে দর্শন করবো বলে। তাহলে চলুন, umananda মন্দিরে যেতে গেলে আগে ছিল পঞ্চাশ টাকা চার্জ, বাট এখন আপনাদের কিন্তু বের করতে হবে তার ডবল, মানে একশো টাকা চার্জ দিয়ে আপনাদের কিন্তু পৌঁছাতে হবে umananda মন্দিরে। ওই যে ব্রহ্মপুত্র নদের উপরে রয়েছে, যাবো এবার আমরা। এই ওভারব্রিজ দিয়ে আমরা নেমে এলাম, এখান থেকে কিন্তু আবার চলে যাওয়া যাচ্ছে paltan bazer. আর এই এই যে রাস্তার কন্ডিশন ঠিক এরকম, আজ গুয়াহাটিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে লঞ্চ ধরার জন্য। এই এই জায়গা থেকে মোটামুটি ছাড়া হচ্ছে। এই যে লঞ্চগুলো বা নৌকোগুলো, এই নৌকোগুলো কিন্তু পৌঁছাচ্ছে।
উঠবার পরে সকলকে কিন্তু দিয়ে দেওয়া হলো লাইফ জ্যাকেট আর লাইফ সেভার জ্যাকেট। ব্রহ্মপুত্র নদের ওপরে এবার কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করব umananda মন্দিরের উদ্দেশ্যে।
অবশেষে ছেড়ে দিল কিন্তু umananda মন্দিরের পথে আমাদের এই লঞ্চ। এই ট্রলারে করেই কিন্তু এখন যাতায়াত চলছে umananda মন্দির থেকে এই ফ্যান্সি মার্কেট পর্যন্ত। এই হলো umananda মন্দিরে যাবার পথ। অবশেষে পৌঁছে গেলাম বাবার মন্দিরে, বাবা umananda.
বাবা সর্বদা উপারি ব্যাট। অবশেষে এসে পৌঁছলাম বাবা umananda টেম্পলে। এখানে কিন্তু বেশ খানিকটা উঁচু রয়েছে বা চড়াই রয়েছে, সেই চড়াই ভেঙে কিন্তু আপনাদের উঠতে হবে ওপরে। ঢোকার প্রবেশের বাদিকে হনুমানজির দর্শন সবার প্রথমে। দেখুন হনুমানজি দর্শন করলাম। হনুমানজি দর্শনের পর বাদিকে কিন্তু বিভিন্ন পসরার দোকান রয়েছে এখানে, এগুলো নিয়ে সোজা উঠে যাব কিন্তু ওপরের দিকে। এরপর কিন্তু জুতো নিয়ে প্রবেশ করা যাবে না, সুতরাং আমাদের বাদিকে বা ডান দিকে কোথাও জুতো রেখে পৌঁছতে হবে কিন্তু উপরে। চলুন এবার আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাওয়া যাক বাবা umananda টেম্পেলে। এই যে দেখতে পাচ্ছেন এই এদিকটায় বা এদিকে যে গাছপালাগুলো বা যা দেখছেন সেগুলো টোটালি, এগুলো টোটালি কিন্তু একটা দ্বীপের মাঝে অবস্থিত। এই যে মন্দিরটা, এই মন্দিরটা পুরোটাই কিন্তু একটি দ্বীপের ওপর অবস্থিত। তাহলে চলুন পৌঁছে যাওয়া যাক মন্দিরের ভিতরে। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরগৌরীর মন্দির। যাওয়ার আগে দর্শন করে নিই হরগৌরীর মন্দিরটাকে। তাহলে চলুন হরগৌরীর মাথা দর্শন করে এবার বেরিয়ে চলে যাব কিন্তু বাবার দিকে। আর এদিকটা দেখতে পাচ্ছেন টোটালি ব্রহ্মপুত্র নদীর কি অবস্থা, ফুলে ফেপে উঠছে ব্রহ্মপুত্র নদী। এই হচ্ছে মূল মন্দিরের মুখ্য প্রবেশদ্বার। জয় বাবা। মন্দিরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এই ধরনের। যেহেতু আজ বৃষ্টি হয়েছে তাই আজ পুরোপুরি শ্রী শ্রী প্রভু বৈদ্যনাথ মন্দির। এবং বাদিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাকালের মন্দির, মানে আমাদের শিবজি যিনি রয়েছেন মহাকাল, তার মন্দির হচ্ছে এটি umananda temple, যেখানে না আসলে নাকি মা কামাখ্যা দর্শন সম্পন্ন হয় না। সেখানেই আপনাদের সকলকে নিয়ে আসলাম এবং খুব ভালোভাবে বাবাকে দর্শন করলাম।
এই মন্দিৰটা হ'ল অসমৰ মানে ব্ৰহ্মপুত্ৰৰ মাজত, চাৰিওফালে জল আছে, মাজত umananda. এইটো দ্বাপৰ যুগৰ সৃষ্টি, যিটো সময়ত মাৰ মায়েৰ অংগ কামাখ্যাত পৰিল, লাষ্ট যোনিপীঠ কামাখ্যাত পৰিল, তেতিয়া বাবাই ইয়াতে আহি তপস্যা কৰিছিলে সতীক পোৱাৰ জন্য। বাবাৰ কান্ধত যেতিয়া সতী নোহোৱা হ'ল, সতীক পোৱাৰ কাৰণে বাবাই আহি ইয়াতে তপস্যা কৰিছিল। সেই সময়ত কামদেৱে আহি বাবাৰ আগত নাচ গান কৰিছিল। সেই নাচ গান কৰোঁতে বাবাই ভাবিলে যে মানে কি সতীৰ ৰূপ লৈ পেলাই কামদেৱে নাচ গান কৰিছিল। তেতিয়া বাবাই ভাবিলে যে এইটোতো সতী নহয়, উমা নহয়, গতিকে ইয়াক ভস্ম কৰা। সেই ভস্ম কৰিলে, কৰাৰ পিছত কামদেৱৰ পত্নী ৰতি দেৱীয়ে স্তুতিত কামদেৱ পুনৰ জীয়াই জীৱিত হ'ল। তাৰ কাৰণে নাম হ'ল কামৰূপ। এই ঠাইৰ নাম হ'ল কামৰূপ। তাৰ পিছত মানে শিৱই ধ্যান কৰি আছে, তপস্যা কৰি আছে। শিৱই মানে শিৱই ভাবিছে মই উমাক কেনেকে পাম এই জন্মত। উমায়ো ভাবিলে যে মই কেনেকে পাম। দুয়োজনে স্বপ্নত মানে মতলীয়া হ'ল, হৈ দুয়োজনে ইয়াতে আহি আনন্দ লাভ কৰিলে। চাৰি যুগৰ কথা ইয়াতে আলোচনা কৰিলে, কোন যুগত কি হ'ব, দ্বাপৰ যুগত কি হ'ব, সত্য যুগত কি হ'ব, ত্ৰেতা যুগত কি হ'ব। কলিৰ যুগৰ কথাখিনি নোলালে, সেইকাৰণে কলিৰ যুগৰ কথাখিনি আধৰুৱা হৈ থাকিল। এই বাকী তিনি যুগৰ কথাখিনি গোটেইখিনি তেওঁলোকে কোৱা মিলা কৰিলে। তাৰপিছত দুয়োজনে ইয়াতে মিলন হ'ল, সেইকাৰণে নাম হ'ল umananda। উমাক আনন্দ দিছিল শিৱ, শিৱে পাৰ্বতীক আনন্দ দিছিল, তাৰ কাৰণে নাম হৈছে umananda।
মন্দির কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকে?
মন্দিৰটো চবখানে খোলা থাকে। সময় হ'ল ৰাতিপুৱা ছয়টাৰ সময় খোলা থাকে, খোলা যায়, বাবাক স্নান কৰা যায়। দুপৰবেলা ভোগ লগায়, তারপরে সন্ধ্যাবেলা এখন স্নান করে বাবাক স্নান করিয়ে বাবাক শয়ন দিয়ে। ফির পরে পিছে আকৌ পিছদিনা ৰাতিপুৱা ছয়টা বজাত আকৌ মন্দিৰ খোলে, নিত্য মন্দিৰ খোলা যায়। ইয়াতে উৎসৱ হ'ল শিৱৰাত্ৰি মহোৎসৱ, তিনিদিন ধৰি হয় শিৱৰাত্ৰি, ডাঙৰ শিৱৰাত্ৰি।
এখানে পুরোহিতের কথা অনুযায়ী যেটা শুনলাম সেটা হচ্ছে বাবা এবং মায়ের মিলিত একটি লিঙ্গ রয়েছে। একটি দ্বীপের অবশ্য ওপর অবস্থিত এই umananda মন্দিরটি। এই umananda মন্দিরটি রয়েছে কিন্তু এই পাহাড়ের বেশ খানিকটা নিচের দিকে, তো আপনারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। এই যে দেখছেন এর নিচেই কিন্তু রয়েছে বাবার মূল মূর্তিটি। এই যে এই ঘরের একদম নিচের দিকটাতেই রয়েছে বাবার মূর্তিটি। আজকে যেহেতু মহা নদীতে অনেকটা জল বেড়েছে, তো যার কারণে একটু আসতে অসুবিধা হচ্ছে, না হলে সরকারি পরিষেবা এখানে কিন্তু সবসময় চালু থাকে। পঞ্চাশ টাকা জনপ্রতির বিনিময়ে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আর আজ যেহেতু সরকারি কোনো পরিষেবা চলছে না, তার কারণে আমরা কিন্তু একশো টাকা আসা এবং একশো টাকা যাওয়া, তার বিনিময়ে কিন্তু আমরা এই umananda মন্দিরে আসতে পারলাম। তাহলে এবার বেরিয়ে যাচ্ছি umananda মন্দির থেকে, আবার থাকছি নেক্সট গন্তব্যে। যাওয়ার যে রাস্তা সেটা পর্যন্ত জল উঠে গেছে। তো আমাদের লাস্ট লাস্ট নৌকো সেটাও কিন্তু ছেড়ে বেরিয়ে গেল এই umananda মন্দির থেকে। umananda temple থেকে আমরা এই জাস্ট চলে এলাম আমাদের সেই ফ্যান্সি মার্কেট, যেখান থেকে আমরা গেছিলাম আপাতত umananda দেখতে। মোটামুটি এক ঘন্টারও বেশি কিছু সময় লাগতে পারে কিন্তু আপনাদের এই umananda temple দর্শন করতে। তো ওটা দেখে আবার চলে এলাম ফেন্সি মার্কেট, কারণ এখান থেকে এখন যাব রোপওয়েতে। ফেন্সি মার্কেট থেকে এবার ধরে নিলাম কিন্তু বাস, যাচ্ছি সেই ব্রহ্মপুত্র নদের ওপরে একশো আশি মিটার উচ্চতা সম্পন্ন সেই রোপওয়ে। এবার আমরা চলে যাই, চলো। তো রোপের টিকিট কেটে নিলাম ওয়ান সাইডের, যদিও ওয়েদার ঠিক নয় তবুও ট্রাই করবো সব থেকে উঁচু। জীবনে প্রথমবার বহু কিছু এক্সপিরিয়েন্স করলাম গুয়াহাটিতে এসে। একশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু চলে যেতে পারবে ব্রহ্মপুত্র নদের ওপরে একশো আশি মিটার উপরে অবস্থিত এই রোপওয়েতে। তাহলে চলো ফটাফট ভিতরে চলে যাই। এই হচ্ছে এন্ট্রান্স, সিকিউরিটি চেক ইন, এখানে জাস্ট চেক ইন হবে। মূলত টিকিট কেটে নিয়েছি একশো টাকা যাওয়া এবং ওখান থেকেও একশো টাকা আসা। যেহেতু আজকের ওয়েদারটা খুব ভালো নয়, আজকে যাবার টিকিট এখান থেকে কেটে যেতে হবে ওখানে, তারপর আবার ফিরে আসতে হবে একশো টাকা দিয়ে, মানে দুশো টাকা যা আপ অ্যান্ড ডাউন। ওখানে কুড়ি পঁচিশ মিনিট থেকে আপনারা ঘুরে ঘাড়ে আবার কিন্তু চলে আসতে পারবেন। ওখানে কিন্তু দোলগোবিন্দ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, আরও অনেকগুলো মন্দির কিন্তু আপনি ওখানে দর্শন করতে পারবেন। রোপওয়েতে নিয়ম হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রোপওয়ে খুলে যায়, পৌনে নটার মধ্যে আপনারা কিন্তু রোপওয়ে চালু হয়ে যায়, আর বন্ধ হয় বৈকাল সাড়ে চারটেই বললো শেষ, তবু যদি ওয়েদার ভালো থাকে সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যাবে। তো পাঁচটাতে কাউন্টার ক্লোজ, পাঁচটার পরে কোনো রকম কোনো টিকিট পাওয়া যায় না। এই রোপওয়েতে যেতে সময় লাগে দশ মিনিটের মতো, দশ মিনিটের মতো আমাদের এই রোপওয়েতে যেতে কিন্তু সময় লাগবে। এখন বসে আছি এই রোপওয়েরই একটা যে সিটিং এরিয়া আছে, মানে আমাদের টিকিটটা কাউন্টার হলো, প্রথমে আমাদের ব্যাগ, আমাদের নিজেদেরকে সমস্ত কিছু চেক করা হলো, চেক করে আমাদের কিন্তু ভিতরে প্রবেশ করা হলো। আরেকটা কথা, তামাক জাতীয় কোনো দ্রব্য নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করা যাবে না। এই হলো আমাদের রোপওয়ের যে নিচের পোর্শনটা সেটা, আর এই হচ্ছে আমাদের রোপওয়ে, যেই রোপওয়ে করে আমরা পৌঁছে যাব সুদূর সেই ওপার। অতএব এই মুহূর্তে সেই রোপওয়ে, নিচে রয়েছে ব্রহ্মপুত্র আর আমরা রয়েছি ওপরে। আমাদের রোপ যে রোপওয়ে সেটা কিন্তু ছেড়ে দিয়ে রওনা দিল ওপারের উদ্দেশ্যে। একটু তো ভয় ভয় লাগছে খানিকটা এসে, এবার এবার মনে হচ্ছে যে একটু ভয় ভয় লাগছে, তবুও এবার কিন্তু জোর, মানে এবার কিন্তু স্পিডেই যেতে যে শুরু করেছে। কিছুটা এরকম দৃশ্য ভেতরে, আর এই রয়েছে ব্রহ্মপুত্র নদ।
আপনারা যদি আসছেন গুয়াহাটি ভ্রমণ করতে, তাহলে অবশ্যই এটাকে কিন্তু একটা সাইট সিনে কিন্তু অবশ্যই রাখতে পারেন। মাত্র দুশো টাকা খরচ করে
আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন এই রোপওয়ে। সত্যি একটা আলাদা অনুভূতি কিন্তু আজকে আমাদের, মানে দারুণ। পুরো ব্রহ্মপুত্র নদটা, মানে ব্রহ্মপুত্র নদীটা আমাদের নিচে, কিন্তু ব্রহ্মপুত্র নদীর এখন প্রচুর পরিমাণে জল। দেখুন ভালো করে, যে চারিদিকে শুধু জল আর জল, জল আর জল।
দশ মিনিটের যাত্রা শেষ। অবশেষে আমরা চলে এলাম কিন্তু ব্রহ্মপুত্র নদী পার করে এই রোপওয়ে, তার যে গন্তব্য সেই
রোপওয়ে স্টেশন। একটা রোপ যাচ্ছে এবং একটা আসছে, এই হচ্ছে এই এখান থেকে। তো উফ,
দশ মিনিটের যাত্রা শেষ। এই মুহূর্তে এসে পড়লাম কিন্তু উল্টো দিকে, মানে ব্রহ্মপুত্র নদীর অপর সাইডে, যেখান থেকে বিভিন্ন রকম দোল গোবিন্দ মন্দির বা বলুন বা বিভিন্ন রকম মন্দির এখান থেকে কিন্তু পৌঁছানো যায়। তাহলে চলুন এবার দেখা যাক অন্য পথে ফিরবো কি করে। এই হচ্ছে রোফের উল্টো দিকের যে কাউন্টার সেটা। এখান থেকে বেরিয়ে এবার কিন্তু আমরা যাব অন্য এক রুট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
এই হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আর আপাতত এদিক থেকে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি এখন এই যে দিকের যে রোডটা আছে সেই রোডে। রোপের আনন্দ বা নতুন করে বলার মতন কিছু নয়, ভালো কমফোর্টেবল জার্নি। একটু প্রথমে ভয় ভয় লাগছিল, যেহেতু ফার্স্ট টাইম, প্রথমবার সব কিছুরই এক্সপিরিয়েন্স করাটা দরকার, করে নিলাম সমস্ত কিছুরই এক্সপিরিয়েন্স। ওকে, thank you. চলুন, চলে এসেছি অলরেডি ঘাটে, এক ভাইয়ের সাথে চলে এলাম কিন্তু এই ঘাটের দিকে। এবার ঘাটে করে চলে যাবো কিন্তু ওপারের উদ্দেশ্যে। ওপার থেকে আসলাম কিন্তু একশো টাকা দিয়ে, আর এখান থেকে ফিরছি আসামের ওয়াটার ট্রান্সপোর্ট দিয়ে পাঁচ টাকার বিনিময়ে, পাঁচ টাকার বিনিময়ে পৌঁছে যাবো কিন্তু ওপার লঞ্চে করে।
আসাম ট্রান্সপোর্টের ওয়াটার সার্ভিস যে জেট বা ফেরি, এই ফেরি ঘাটে করে মাত্র পাঁচ টাকার বিনিময়ে পৌঁছে যাচ্ছি কিন্তু পান বাজার যে ঘাট আছে সেখানে। আর সেখান থেকে মূলত অটো বা এখানে তো বাস সার্ভিসটা খুবই ভালো, আসাম সরকারের বাস সার্ভিস মানে বেশ ভালো রকমের সার্ভিস কিন্তু আসাম সরকার, খুব সুন্দর, দারুণ, মানে ইমপ্রেসিভ, দারুণ কিন্তু এই আসামের প্রত্যেকটা সার্ভিস। ব্রহ্মপুত্র নদীর ওপরে রোপওয়ে চলছে এখন, আর এই সামনে দেখা যাচ্ছে পিকক আইল্যান্ড। অবশেষে পৌঁছে গেলাম পানবাজার ঘাট। অবশেষে নেমে গেলাম পানবাজার ঘাট। এই হচ্ছে পানবাজার ঘাট। এখানে মূলত ওপারে যত ধরনের বাইক বা যা আছে সমস্ত কিছু এখানে যাতায়াত করে। জল বেড়ে যাওয়ার জন্য এইটা এখন আপাতত করা হয়েছে। তাহলে রোপওয়ে যাত্রা কেমন রইলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। এখান থেকে গুয়াহাটি আমাদের যেখানে পানবাজারে যেখানে নামিয়ে দেয়, এবার এখান থেকে সোজা চলে যাচ্ছি paltan bazer, কারণ আমার সঙ্গী সাথীরা ওখানেই রয়েছে। দেরি করবো না, কারণ এরপরে দেরি করলে আবার ট্রেন লেট হয়ে যেতে পারে। তো বাসে করেই paltan bazer এর উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের সকলকে আজ ঘুরিয়ে দেখালাম গুয়াহাটি শহরের আশেপাশে যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে সেই সাইট সিনগুলো, কিভাবে বাসে করে ছোট ছোট জায়গা আপনারা ভিজিট করতে পারেন, কিভাবে রোপে যেতে পারেন, কিভাবে শ্মশানে পৌঁছতে পারেন, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে তুলে দিলাম। আর এখন এসে উপস্থিত হয়েছি এই paltan bazer. এই হোটেলে আমাদের ব্যাগ রাখা রয়েছে, হোটেল থেকে ব্যাগ নিয়ে চলে যাব স্টেশনের উদ্দেশ্যে। আর আজকে এই গুয়াহাটিতে সাইট সিন আপনাদের কেমন লাগলো? তাহলে চলুন আজকের মতন এই ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে। এই হচ্ছে গুয়াহাটি স্টেশন, যে আমরা এসে দাঁড়িয়েছি গুয়াহাটি স্টেশন। আর গুয়াহাটি স্টেশনের বাইরে আর একটা ভালো জিনিস দেখা, এই এখানে একটা আস্ত রেলের কামরা রয়েছে। এটা কিন্তু কোনো ট্রেন নয়, এটা কিন্তু কোনো কিছু নয়, এটা হচ্ছে ক্যাফে গোল্ডেন ফেস। যদি হাতে সময় থাকে আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটা কিন্তু ভিজিট করতে পারেন।